নামাজ পড়তে গিয়ে একটা মেয়ের দিকে দেখে দেখি চাচা উজু করছে। ও দাদা উজু করছো? বলছে এমন ব্লাউজ পরেছে উজু ভেঙে গেছে। ছি ছি, অজুর যে কারণগুলো আছে নামাজে, কই এরকম লেখা নেই তো হাদিসে যে ব্লাউজ দেখলে অজু ভেঙে যায়, আছে? বলেন না। পেশাব করলে অজু ভাই, পায়খানা করলে অজু ভাই, ঘুমিয়ে পড়লে অজু ভাই, এই আপনার পেশাব পায়খানা রাস্তা দিয়ে কিছু বার হয়ে গেলে অজু ভাই, স্বপ্নদোষ হয়ে গেলে গোসল ফরজ হয়ে যায়, পাগল বেহুশ হয়ে গেলে অজু ভেঙে যায়, কিন্তু ব্লাউজ দেখলে অজু ভাঙবে কেন? বলছে হুজুর তোমরা তো মাথা নিচু করে যাও, একবার দেখো বাজারে কি হচ্ছে, একবার ভিড়ে ঢুকে দেখো। পুরো পিঠটা একদম হাসনাবাদ ব্রিজের মতো পুরো ফাঁকা, পুরো টাকির একদম ফাঁকা রেখে দিয়েছে, আর মাঝখানে সরু একটা বর্ডার, একটা দড়ি গিট ঝুলিয়ে দিয়েছে। এটা মুসলমান? এই মেয়েটা মরার পরে তুমি বলছো এই এই ছেলে ঢেকে দে, ঢেকে দে, ঢেকে দে। পর্দা করা ফরজ। পর্দা করা তখন ফরজ ছিল যখন তাকে দেখলে মানুষ অ্যাট্রাকটিভ হয়ে পড়বে, মানুষ ঈমান হারা হয়ে যাবে, যুবক ছেলেদের মুখ থেকে ঝরঝর করে লাল চলে আসবে, ওই সময় পর্দা করা ফরজ ছিল। 80 বছর 90 বছরের নানি মরে গেছে, তিনটে চারটে কাপড় দিয়ে আসাদু আল্লাহ ইলাহা, মরা মেয়ে ছেলে দেখতে আছে? হ্যাঁ ভাই, মরা মেয়ে দেখতে নাই, আর জ্যান্ত মেয়ে দেখতে আছে। যত শরিয়াতের হুকুম সব মরা লোকের উপরে, জ্যান্ত লোকের কোনো হুকুম নাই। কথা বুঝেছেন? কোনদিন দেখেছেন কোন লোক মরে গেছে আর কাপড়টা হাঁটুর উপর তুলে দিয়ে দেখেছেন? কথা বল, দেখেছেন যে ছোট একটা হাফ প্যান্ট পরিয়ে দিয়েছে? এই এমন কাপড় পরাবে যেন হাঁটুর নিচে থাকে, ওটাই তো হচ্ছে মুসলমান। কাপড়টা যার হাঁটুর নিচে থাকে ওটাই হচ্ছে মুসলমান। মাইয়াত মরে গেছে, মদ খেত, গোসল না দিয়ে দাফন করে দিয়েছে, দেয় কেন দেবে না? মুসলমানকে গোসল না করে কবরে শোয়ানো হবে না। আর আমরা যারা মুসলমান দাবি করি, ভালো করে ভেবে বলবেন, যুবক ছেলেটাকে বিয়ে দিতে নিয়ে গেছি, স্করপিও গাড়িতে ফুল সাজিয়েছি, 12টা গাড়ি নিয়ে গেছি, যুবক ছেলেটাকে গোসল শিখিয়ে নিয়ে গেছি। অনেক মনে করে খালি গোসল গোসল কি তো লাভ আছে। নাপাক কখনো জান্নাতে যাবে না, কথাটা মনে রেখে দেবেন। নাপাক জানোয়ারের বৈশিষ্ট্য, নাপাক পশুর বৈশিষ্ট্য, নাপাক কুকুরের বৈশিষ্ট্য, নাপাক ছাগলের বৈশিষ্ট্য, নাপাক শুয়োরের বৈশিষ্ট্য। মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে পবিত্র হওয়া। মুসলমানের বৈশিষ্ট্য কি? পবিত্র হওয়া। 72 বছরের বয়স, এখনো বগলের পশম পরিষ্কার করেনি, এখনো নাকের মধ্যে যা ময়লা জমে আছে দেখলে ছেলেরা হার্ট ফেল করবে। 82 বছর বয়স হয়ে গেছে, সবার সামনে দেখে পেশাব করে ধরে নিয়ে পুকুরে গিয়ে ধুইছে। ছি ছি ছি।
ইসলাম কতটা এত নির্লজ্জ ধর্ম ইসলাম হতে পারে? প্রত্যেক বাড়িতে যেন পেশাব পায়খানা থাকে, আর মায়েদের জন্য গোসলখানাটা আপনার বাথরুমের পাশেই রাখবেন, বলুন ইনশাআল্লাহ। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ভদ্রতা শিক্ষা দেবেন, বাচ্চা বয়স থেকে বসিয়ে পেশাব করাটা শেখাবেন। আপনার মেয়ে যখন 8-এ পড়ছে, 7-এ পড়ছে, সেই সময় থেকে হিজাব পরান, সেই সময় থেকে সালোয়ার কামিজ। কোনোদিন বাজারের মাল আপনার মেয়েদের পরাবে না। বাজারে তো সেই পোশাকটা মুসলমানদের মধ্যে পরতে দেওয়া হচ্ছে, যে পোশাকটা পরলে ইহুদি খ্রিস্টানদের উদ্দেশ্য সফল হবে। যে পোশাকটা বাজার থেকে কিনে এনে আপনার মেয়েকে পরালে প্রত্যেকটা পুরুষ চোখে জেনা করবে, প্রত্যেকটা পুরুষ তার দিকে তাকালে চোখে জেনা হবে। সেই পোশাকটা যখন বিক্রি হচ্ছে, ভাই আগে পোশাক মেয়েদের দেখতাম হ্যাঙ্গারে ঝুলিয়ে বিক্রি হচ্ছে, এই দেখেছেন না দেখেননি? এখন হ্যাঙ্গারে ঝোলায়, কিসে ঢোকায়? হ্যাঁ, মূর্তিতে পেটের কাছে নিচু, বুকের কাছে এরকম সাইজ মতো উঁচু করে তাতে এরকম বাঁধিয়ে রেখেছে। ছি ছি ছি, হাসছে, এটা কি অন্যায় কথা বলছি আমি? তুমি মুসলমান, ওই পোশাকটা তোমার নজরে পড়লো কেন? তুমি ওই পোশাকটা পরে তোমার মেয়েকে পরতে দিলে কেন? তুমি তোমার মেয়েকে লেডিস টেলার্স এর কাছে গিয়ে এমন একটা পোশাক পরাও যেন দু হাতের কবজি আর পায়ের পাতা ছাড়া পৃথিবীর কোনো পুরুষ তার মুখ দেখতে পায় না। এটাই ছিল উম্মতে মুহাম্মাদি, এটাই ছিল আলেমে হাক্কানি, এটাই আল্লাহর ওলিদের মেহনতের পরিশ্রম ছিল, এটাই ছিল মুসলমানদের পোশাক। ইহুদি খ্রিস্টানরা বোরকা পরলে জীবনে তোমার উপরে সন্তুষ্ট হবে না। তুমি ছেঁড়া প্যান্ট না পরলে ইহুদির বাচ্চারা তোমাকে কোনোদিন ভালো মডারেট মুসলমান বলবে না। তুমি যদি সিগারেট না খেতে পারো, তোমার বাড়িতে বিয়েতে যদি গান বাজনা না হয়, তোমার জলসায় যদি দোকান না বসে, কোনোদিন শয়তান খুশি হবে? শয়তান জানে এরা বসে কোরআন শিখলে জান্নাতে যাবে। শয়তান জানে এরা যদি আলেমদের সঙ্গে মিশে জাহান্নামী বানাতে পারবো না। শয়তান জানে এদেরকে যদি হাক্কানি ওলামাদের সংমিশ্রণে চলে যায় তাহলে জাহান্নামে কাকে নিয়ে যাব। সেজন্য একদিকে চলবে রব্বানা যালামনা, আর একদিকে চলছে দেখো হাত দিয়ে জ্বালাস না। চলছে না, চলো না? পয়সা আসবে দেবে বলে কিছু বুঝেছেন? আল্লাহ পাকের নবী এসে বান্দাকে প্রথমে সত্যটা শিখিয়ে দিয়ে গেছে, দায়ুস কখনো জান্নাতে যাবে না, দায়ুস কখনো জান্নাতে যাবে না। দায়ুসকে মেয়েটা দায়ুস না মেয়ের বাপ দায়ুস? জোরে বলো। দায়ুস মেয়ের বাপ, দায়ুস স্ত্রী তার স্বামী, দায়ুস হলো বড় ভাই, দায়ুস হলো সে নিজের বউয়ের ছবিটা ফেসবুকে ভাইরাল করেছে যে দায়ুস হলো সে বউয়ের ছবিটা হোয়াটসঅ্যাপে ডিপিতে লাগিয়ে রেখেছে যে দায়ুস হলো সে, হলো সে। বিয়ের দিন নিজের বউটাকে পাতলা কাপড় পরিয়ে ওই বিয়ে বাড়িতে পাঠিয়েছে, দায়ুস হলো সে, দায়ুস হলো সে। লোনার বন্ধনের অফিসার আসলে নিজে খাটে না, বউকে নিয়ে সুদখোরের অফিসারের কাছে টাকা আনতে পাঠিয়েছে। এক নম্বর দায়ুস হলো সে। গায়ে একটু গরম মতো লাগছে, গরম হচ্ছে? হ্যাঁ, দায়ুস যেন না হয়ে আমরা কবরে যাই। আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, এগুলো কত বড় রহমত জানেন আল্লাহর পক্ষ থেকে। এটাকে হেফাজত রাখবেন, সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। কোনদিন কোন নারীকে বেপর্দা করবেন না ভাই, যতক্ষণ আপনার আয়ত্তে আছে, কারণ আপনাকে জবাব দিতে হবে আল্লাহর সামনে। কথা মনে থাকবে ভাই? বাচ্চা বয়স থেকে তাকে ভদ্রতা শিক্ষা দেবে। বাপ তার মেয়েকে কোনোদিন জিন্সের প্যান্ট পরাতে পারে মুসলমানের মেয়েকে? হ্যাঁ, ওই অবস্থায় লজ্জার কথা হলেও বলছি, বাপ জিন্সের প্যান্ট পরিয়ে, বাপের দাড়ি আছে, মাথায় টুপি আছে, এরকম রুমাল দেখি মাথায় বেঁধে নিয়ে মেলায় মেয়েদের ঘুরতে নিয়ে গেছে। মেয়েটা বলছে, বাবা বললে কি? বললে একটু মাইনাস করবো। কোথায় যাবে বলো, কোথায় যাবে? এই যাবে কোথায়? ও যে প্যান্ট পরেছে ঘর পর্যন্ত আসতে পারবে? এটা হচ্ছে মুসলমান। সেজন্য আল্লাহর নবী মানুষকে প্রথম পোশাক পরানো শিখেছে, প্রথমে পাক শিখিয়েছে। আর নবীর পাঠানোর উদ্দেশ্য এটাই ছিল, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। প্রথম পারা 19 পৃষ্ঠা 5 নম্বর লাইনের 129 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। ইব্রাহিম নবী দোয়া করে বলেছিলেন, আল্লাহ আমার সন্তানদের কাছে, আমার উম্মতদের কাছে এমন একজনকে নবী রাসূলদের মধ্য থেকে পাঠাবে যিনি মানুষের কাছে গিয়ে আল্লাহর কিতাবটা কোরআনটা শোনাবে। 2 নম্বর মানুষেরকে আল্লাহর হিকমা, বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে, কিতাবের শিক্ষা দেবে। চতুর্থ বান্দাকে যিনি পরিশুদ্ধ করবে, পবিত্রতা বানাবে। জোরে বলো সুবহানাল্লাহ। তোমার ছেলেটাকে যদি প্রকৃত মানুষ বানাতে চাও, তোমার মেয়েটাকে যদি জাহান্নামের আগুনে থেকে বাঁচাতে চাও, আগে ছোট্ট বয়সে মক্তবে পড়িয়ে ওর হাতে কোরআনটা তুলে দাও, আল্লাহ চিনিয়ে দাও, রসুল চিনিয়ে দাও, কি পোশাক পরলে মুসলমানের পোশাক, ওটা তোমার বাচ্চাকে শিখে দাও। তুমি বাপ জাহান্নাম থেকে বেঁচে যাবে, আর তোমার ছেলে মেয়েটাও নাজাত পেয়ে জান্নাতি হয়ে যাবে।
কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়া ছাড়া কখনো ভালো মানুষ বানানো সম্ভব না। আল্লাহ পাক তাই শোনাচ্ছে, জাহান্নামীদের জিজ্ঞাসা করব, আলাম ইয়াতিকুম নাদির, হে জাহান্নামীরা তোমরা কেন জাহান্নামে এলে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী ছিল না? জাহান্নামীরা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাদির, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে সাবধান করেছে, বারবার কোরআন দিয়ে বুঝিয়েছে, হাদিস দিয়ে বুঝিয়েছে, আলেমরা এসেছিল, বড় বড় আল্লাহর ওলি বান্দারা দিন রাত পরিশ্রম করে গেছে, মাদ্রাসা থেকে ওলামারা কিতাব লিখেছে, মসজিদ থেকে ইমাম সাহেব বারবার করে বুঝিয়েছে। এটা শোনার পরে ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন, আমরা মনে করেছিলাম এসব যা বলছে সব মিথ্যে কথা। আরে ভাই, মরণটা হয়তো হতে পারে, মরার পরে কবরে যা হয় বুঝে নেব। আলেম ওলামাদের কথা অত শোনার দরকার নাই, আলেমদের সব কথা শুনলে তুই সুদের মাল কামাতে পারবি না, ধনী হতে পারবি না। এখনকার মৌলবীরা যা ফতোয়া দিচ্ছে রে ভাই, এগুলো শুনলে বউকে নিয়ে কখনো দীঘায় ঘুরতে যেতে পারবি না। এখনকার মৌলবীরা যা কথা বলছে, খালি নামাজ পড়ো, কোরআন পড়ো, হালাল খাদ্য খাও, এগুলো চললে তো জীবনে কোনো উন্নতি হবে না। আপডেট হতে গেলে সিগারেট ধরাতে হবে, আপডেট হতে গেলে বউকে ছোট ড্রেস পরাতে হবে, আপডেট হতে গেলে গান বাজনা শুনতে হবে, আপডেট হতে গেলে ছেলেকে ড্যান্স শেখাতে হবে, আপডেট হতে গেলে দাড়ি রাখতে রাখা যাবে না, আপডেট হতে গেলে মদ মাঝে মাঝে খেতে হবে, আপডেট হতে গেলে সালাম দেওয়া যাবে না, গুড মর্নিং শিখতে হবে, আপডেট হতে গেলে মাথায় টুপি দেওয়া যাবে না, তা না হলে সমাজে মিলেমিশে বাঁচা যাবে না। জাহান্নামীরা সেদিন বলবে, আলেম ওলামাদের কথা শুনে আমরা মিথ্যা মনে করেছিলাম, আর মনে করেছিলাম অকুল্লা মা নাযালাল্লাহু মিন শাইইন, আল্লাহ এগুলো কিছু নাজিল করেনি। সেদিন আফসোস করবে গুনাহগার বান্দারা। আরো কি বলবে জানেন? যখন জাহান্নামে ফেলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওয়াকালু, তারা আরো বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি আমরা আলেম ওলামাদের কথা, কুরআন এবং হাদিসের কথা শুনতাম আর মানতাম। আহা, যদি শুনতাম, বিবেক বুদ্ধি খরচ করতাম, শোনার পরে যদি বাড়িতে গিয়ে বসে বসে ভাবতাম, কারণ আলেম ওলামারা কখনো নিজের কথা বলে না, যে কথাটা বলে আল্লাহর কালাম থেকে, নবীর হাদিস থেকে। যদি আমরা শুনতাম, শোনার পরে যদি মেনে নিতাম, আজান হওয়ার পরে মসজিদে কি হচ্ছে যদি উকি মেরে একটু দেখতাম, মসজিদে কি হচ্ছে যদি যেতাম, বাড়িতে কোরআন ছিল, কোরআনের মধ্যে কি লেখা আছে একটু যদি খুলে দেখার চেষ্টা করতাম, আল্লাহ পাকের ওলামারা কি বলছে একটু যদি শুনে ভাবতাম, আজকের জাহান্নামী হতে হতো না। তারা এবার দোষ স্বীকার করবে, সব যখন হয়ে গেছে এবার কি করবে? ফাতারাফু বিদামবিহিম, ফাতারাফু বিদামবিহিম ফাসুহকাল্লি আসহাবিস সাঈর। অপরাধী সেদিন পাপ স্বীকার করে নেবে, আল্লাহ আমি করেছি, আল্লাহ মাফ করে দাও। কোন ছেলে পরীক্ষার আগে সারা বছর না পড়ে পরীক্ষা যদি খালি নাম সই করে লিখে জমা দিয়ে চলে এসে বাড়িতে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ যেন 40টা নাম্বার পাই, পাস করবে তো? এই কি বলছেন? এ বাবাজি, সারা জীবন এমন অনেক মুসলমান আছে, আমি আপনাকে ধরে ধরে দেখাবো, আল্লাহর কালামটা হাত দিয়ে এখনো পর্যন্ত জীবনে তুলে নিয়ে স্পর্শ করেনি, এরকম লোক আছে না নাই? এই আছে না নাই? বুঝতে পারেননি আমি কি বললাম? জীবনে এখনো পর্যন্ত কোরআন স্পর্শ করেনি, কোরআন ধরেনি, কোরআনের কাছে যায়নি, এরকম লোক পড়ায় নেই? এই কোরআন তো আপনার জান্নাতের সাথী ভাই, এই কোরআন তো জান্নাতের গ্যারান্টি দিচ্ছে, কোরআনের সাথে থাকলে জান্নাত। যে কোরআনের জন্য নবীজি মার খেয়েছেন, যে কোরআনের জন্য নবীজি রক্ত দিয়েছেন, যে কোরআনের জন্য আল্লাহর নবী সারা জীবন ঘুমাননি, যে কোরআনের জন্য নবীজি পেট ভরে খাননি, যে কোরআনের জন্য নবী মাসের পর মাস ঘরে রাত কাটায়নি, বিবি বাচ্চা রেখে কত রাত যে বাইরে কাটিয়েছেন, একবারও কখনো কি মন চায় না এত বড় কিতাবটা ঘরে আছে একটু তুলে চুমু খাই, কোরআনটা তুলে একটু মাথার উপরে নি, এটাকে বুকের সঙ্গে লাগাই, এটা কি লেখা আছে পড়ি, না পড়তে পারি অন্তত কোরআনটা খুলে আরবি অক্ষরে হাতটা বুলিয়ে দিই। মন চেয়েছে ভাই? সারা জীবন কোরআন পড়েনি মুসলমানের ছানা, বাড়ির কাছে কোন থান দেখা পেয়েছে দুটো খাবার নিয়ে থানে দিয়ে এসছে। এই থান আছে আশপাশে? কোথায়?
এখানে আছে নাকি? সর্বনাশ, রোগী তো সামনে, ইনজেকশন দেবো না ট্যাবলেট দিয়ে পালাবো। ও মসজিদ দেখা পায় না, থান দেখা পেয়েছে। ছি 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 ছি। বাপের সামনে থেকে কেউ যদি বড় 3 কেজি মোরগ কোঁক কোঁক করে ডাকছে, জবাই করে নিয়ে শ্বশুর বাড়িতে শ্বশুরকে খাওয়ায়, বাপ হাত তুলে ছেলের জন্য দোয়া করবে তো? হ্যাঁ না না বলুন না। মসজিদে 500 টাকা কোনোদিন দিতে মন চায় না, মসজিদের মুসাল্লিদের খাওয়াতে মন চায় না, এতিম বাচ্চাদের কখনো খাওয়াতে মন চায় না, মাদ্রাসায় কখনো মোরগ জবাই করে খায় না, মাদ্রাসায় কখনো ছাগল জবাই করে এতিমদের খাওয়ায় না। কোথায় দুটো ঢিবি দেখেছে, ও ও আমি 3-4 দিন আগে গিয়েছিলাম আরামবাগ, জায়গাটার নাম বলে দিচ্ছি, আরামবাগের আগে একটা জায়গা আছে চাপাডাঙ্গা। সেদিন আমার দুটো প্রোগ্রাম ছিল, একটা সকালে একটা রাত্রে। সকালের প্রোগ্রামটা সেরে অজু করব বলে রাস্তার পাশে গাড়িতে নেমেছি। মুসলমানদের বিশ্বাস কতটা খারাপ পর্যায়ে গেছে দেখুন। কেন আল্লাহ জাহান্নামে তাদেরকে দেবে? আল্লাহ জিজ্ঞাসা করবে, তোর সতর্ককারী তোর কাছে আসেনি? ও তখন বলবে হ্যাঁ এসেছিল, শুনেছিলাম, বুঝেছিলাম, বলে দোষ স্বীকার করে নেবে। নেমে দেখছি একটা বট গাছ, ডান দিকে একটা হিন্দু ভাইদের মন্দির আছে, বাম দিকে একটা মাজার আছে। মাজারটার উপরে লেখা আছে জয় পীর বাবা। এটা আবার কি? হাক্কানি পীরদের কবরে কোনোদিন চাদর সেরেক, চাদর দেওয়া সেরেক করা এ সমস্ত কাজ তারা করতে দেয় না। বলুন সুবহানাল্লাহ। পীর ছিলেন মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। তারা শিরকের বিরুদ্ধে, তারা মাজার পূজার বিরুদ্ধে, তারা থানের বিরুদ্ধে, মাজারে চাদর দেওয়ার বিরুদ্ধে, মাজারে তারা সিজদা করার বিরুদ্ধে, মাজারে তারা মান্নত করার বিরুদ্ধে। আর এখন কি হচ্ছে? জয় পীর বাবার মাজারে নেমে দেখি গাড়ি থেকে মাজারের পাশে দুটো বাঘের মূর্তি। মাজারে বাঘ ঢুকলো কেন? তারপরে চেয়ে দেখি প্রত্যেকটা ড্রাইভার যাচ্ছে 5 টাকা 10 টাকার কয়েন গুলো ছুঁড়ে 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 ফেলে দিচ্ছে। ভাবলাম ড্রাইভারকে বলি কিছু মাল তুলে নে, কি বেশ এতটা পরিমাণ টাকা। আমার মনে হলো এই টাকা পয়সাগুলো যদি কোনো এতিম কোনো বিধবাকে দেওয়া হতো, আল্লাহ জান্নাতের রাস্তাটা খুলে দিত। বলুন সুবহানাল্লাহ। বলুন তো ভাই, কোন মরা লোকের পয়সার দরকার আছে?
মরা লোকের চাদরের দরকার আছে? এখনো অনেক মুসলমান বাচ্চা হয় না, মানত করছে আল্লাহ বাচ্চা হলে দুটো ছাগল নিয়ে থানে দেবো, ওই মানসিক করব। ছাগল খাওয়া খাবে কে? জীবিত লোক না মরা লোক? জীবিত লোক। তাহলে ছাগলটা জবাই করে দুটো মালসায় করে থানে দিয়ে আসলি, মাজারের কাছে দিয়ে এসে কি বললি? যে পীর বাবা এটা খেয়ে যাবে। পরে গিয়ে দেখছি খাবারটা কুকুরে খাচ্ছে। তাহলে আমরা কি বুঝবো পীরটাই কুকুর? নাউজুবিল্লাহ। কোন পীরের মাজারে একমাত্র জিয়ারত করা ছাড়া আর কিছু করা যাবে? জোরে বলেন না। চাদর, মোমবাতি, টাকা পয়সা, নজরানা, খাসি, মান্যত কিচ্ছু করবেন না, হারাম, শিরক।